হ্যালো বন্ধুরা, চলে এলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে। তো তোমরা দেখতেই পাচ্ছ আরও একটা ষোলোর ক্যাবিনেট রেডি হলো। এটা হচ্ছে যে পুষ্পা সাউন্ডের নতুন ষোলো। তো যারা যারা এই ধরনের ক্যাবিনেট করতে চান বা কমপ্লিট মাইক সেট করতে চান, তো আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের ঠিকানা হচ্ছে এম এম কেবিনেট সেন্টার, ঝিগড়া নান্নার মোড়, সাতগেছিয়া, পূর্ব বর্ধমান। তো ভিডিওটা দেখতে থাকো, আর যদি ডিজাইনটা ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার করবে। আর যে কোনো স্টেবিলাইজার এবং ক্যাবিনেটের কাজ করা হয় আমাদের এখানে। যারা যারা স্টেবিলাইজার করতে চান অথবা মাইক সেট করতে চান নতুন, তো তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের মোবাইল নম্বর হচ্ছে আটানব্বই বত্রিশ দশ বিরানব্বই ছিয়াত্তর, এই নম্বরে ফোন করে নেবেন। আর ডিজাইনটা দেখুন আপনারা।